কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
आप कैसे हो?
আইতো না জানি ওটা ইংরেজি। কামরুল।
ভাইয়ের কি করা হয়?
বাপ্পি। স্টুডেন্ট।
স্টুডেন্ট, স্টাডি করেন।
স্টাডি করি আমরা।
আচ্ছা, কিসে পড়েন?
কক্সবাজার সরকারি college, honours first, honours third year.
Honours third ইয়ারে।
জি।
আচ্ছা, ছোটবেলায় তো ছাত্র জীবন পড়ছেন, তাই না?
অবশ্যই।
কি পড়ছেন?
অবশ্যই।
ছাত্র জীবন পড়ছেন, ছাত্রী জীবন পড়েন না কেন?
ছাত্রী জীবন আমার দরকার নাই, তাই আমি ছাত্র, আমার ছাত্রী জীবন দরকার নেই।
হ্যাঁ, ছাত্রীরাও তো ছাত্র জীবন পড়ছে। আর একটু ক্লোজ, আর একটু ক্লোজ।
ছাত্রীরা ছাত্র জীবন পড়েছে, ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার, কারণ ছাত্রী ছাত্রী জীবন আমার জীবনে দরকার নেই, আমি ছাত্র।
হুম, আচ্ছা আচ্ছা, আপনারা দুজনেই তো স্টুডেন্ট, তাই না? আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দেব। আপনারা হিন্দি মুভি তো দেখেন, তাই না? এবার বলতে হবে ইন্ডিয়ার ভাষায় আপনারা দুইজন একটা মিনিট কথা বলেন।
এক মিনিট।
হ্যাঁ, যা পারেন, যা পারেন,
আপকে आप कैसे हो?
আইতো না জানি ওটা ইংরেজি।
যা পারেন বলেন,
আমি জানি না, আমি দেখি না মুভি।
যেরকম পারেন বলেন। আচ্ছা যাক, এটা যেহেতু পারতেছেন না, আপনি অনার্স থার্ড ইয়ার না?
জি।
সামনে আসেন। আপনার জন্য আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে এক মিনিট শুদ্ধ বাংলা ভাষায় কথা বলতে।
আগে আগে কথা শুনুন, আগে কথা শুনুন। হিন্দিতে উপেল হলে তো আমি পারছি, আমি হিন্দি পারবো।
না, এক মিনিট যেহেতু এটা পারে নাই, আরেকটা আরেকজন পার্টিসিপেট নেন আপনি। হ্যাঁ,
আর জন্য
আপনি বলেন আমার সাথে, আপনি বলেন।
না আমি পার্টিসিপেট হতে পারবো না তো।
এসে বাংলা বাংলা এক মিনিট কথা হইবে।
আপনি এক মিনিট শুদ্ধ বাংলায় কথা বলবেন, কোনো প্রকার ইংরেজিতে কথা বলা যাবে না।
কি আমার নিজ এলাকার ভাষায় বলবো নাকি চলিত, নাকি চলিত রূপে বলবো নাকি
আপনি শুদ্ধ
চলিত
সাধ্য রূপে?
চলিত রূপে বলতে হবে।
চলিত রূপ
এক মিনিট।
হ্যাঁ, এদিকে আসেন, টাইম স্টার্ট।
আমার নাম বাপ্পি, আমি একজন বাংলাদেশি নাগরিক।
হুম হুম
আমি কক্সবাজার সরকারি কলেজে লেখাপড়া করি, অনার্স থার্ড ইয়ার, অনার্স।
আপনি খুব শুরুতেই ইংলিশ বলে ফেলছেন। আপনার শর্ত ছিল অনার্স থার্ড ইয়ার না বলে আপনার বলা উচিত ছিল।
আমার যখন মনে পড়েছে আমি একটা দিছি তো, আমি কি করে বলার জন্য।
এটাই তো হচ্ছে টুইস্ট। আচ্ছা, আপনাকে আরেকটা সুযোগ দেওয়া হলো। আপনি প্রথমে যেহেতু ডিসকোয়ালিফাই হয়ে গেছেন, আপনাকে আরেকটা সুযোগ দেওয়া হলো, দেখি বলেন।
আমার নাম বাপ্পি, আমি কক্সবাজার সরকারি কলেজে লেখাপড়া করি।
হুম হুম
আমি বর্তমানে অনার্স তৃতীয় বর্ষে অধ্যয়নরত আছি।
হুম
এখানে আমার অনেক বন্ধু বান্ধব উপস্থিত আছে, সবাই দেখতেছেন। ভাইয়ের, কামরুল ভাইয়ের লাইভ ভিডিওগুলো শেয়ার করবেন।
শেয়ার, এটা লাইভ এটা দুইটা দুইটা ইংরেজি শব্দ ইউজ করে ফেলছেন। আচ্ছা, ব্যাপার কি, আমরা বাংলা ভাষায় কথা বলতে পারি না কেন?
বাংলা বাংলা ভাষায় কথা বলতে না পারার কারণ হচ্ছে সচরাচর কিছু কিছু শব্দ আমাদের নিত্য নৈতিক দিনে আমাদের সাথে জড়িত হয়ে গেছে।
আমি একটা ইয়া বলি, টুইস্ট বলি, একটা এখানে টিপস বলি। টিপসটা হচ্ছে, আমি বাংলায় গান গাই, বাংলায় কথা বলি, ওই গানটা শুনছেন কখনো?
অবশ্যই শুনি।
ওই গানটার কিছু লিরিক আছে ওখানে, ওই পুরা গানটাতে
লিরিক লিরিক শব্দটা আপনিও তো ইংলিশ বলছেন এখন।
আমি আমি আপনাকে বলি, ওই পুরা গানটাতে কোনো প্রকার ইংরেজি শব্দ ইউজ হয়নি।
অবশ্যই
আপনার জন্য খুব সুন্দর একটা প্রশ্ন রাখছি। প্রশ্নটা হচ্ছে, কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়? কেউ বলবেন না বাইরে থেকে।
লেস দিয়ে বাচ্চা
ভাত খায়। পারলে ফার্স্ট বলেন, কোনো অপশন থাকে না।
অপশন দেওয়া আছে,
হাতি, আপনার সময়, হ্যাঁ পারবেন না?
পাস করেন।
আচ্ছা, আমার ভিডিও যারা দেখে তারা অবশ্যই জানবে এই প্রশ্নটা আমি আরো অনেকবার করছিলাম, কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়? আপনারা যদি কেউ পারেন কমেন্ট বক্সে দিয়ে দিন। দ্বিতীয় প্রশ্ন আপনার।
লেস দিয়ে
আচ্ছা, আমেরিকা, এদিকে আসেন। আমেরিকা এবং রাশিয়ার সমান মধ্যখানে একটা বিমান বিধ্বস্ত হয়েছে। খুব সুন্দর করে শুনবেন, আমেরিকা এবং রাশিয়ার সমান মধ্যখানে একটা বিমান বিমান বিধ্বস্ত হয়েছে। এখন কথা হচ্ছে, ওখানে বেঁচে থাকা মানুষগুলাকে আমেরিকা না রাশিয়া কোন দেশে খবর দেওয়া হবে?
রাশিয়া আর আমেরিকা তো পার্শ্ববর্তী দেশ না,
পার্শ্ববর্তী দেশ, ওখানে ওখানে একটা আছে, সীমানা আছে, সীমানার সমান মধ্যখানে বিধ্বস্ত হয়েছে।
সমান মধ্যখানে বিধ্বস্ত হয়েছে,
হুম,
এটা আমি বলতে পারবো?
আপনি পারলে আপনিও বলেন।
যেহেতু বিধ্বস্ত হয়ে গেছে, তাহলে এই মানুষগুলোর লাশ বা এটা খুঁজে পাওয়া যাবে না।
আপনি প্রশ্নটা শুনছেন?
হ্যাঁ অবশ্যই।
প্রশ্নটা ভালো করে শুনছেন তো?
হ্যাঁ, আবার বলেন না হয় প্রশ্ন।
আচ্ছা, আমেরিকা এবং রাশিয়ার সমান মধ্যখানে, সীমানার সমান মধ্যখানে একটা বিমান বিধ্বস্ত হয়েছে, ওখানে বেঁচে যাওয়া মানুষগুলাকে কোন দেশে খবর দেওয়া হবে, আমেরিকায় না রাশিয়ায়?
বেঁচে গেলে আর খবর কিভাবে দেবে?
Absolutely correct answer. আপনি প্রথমেও আমি বলছিলাম বেঁচে যাওয়া মানুষগুলাকে কোন দেশে কবর দেওয়া হবে। আসলে বেঁচে যাওয়া মানুষকে কবর দেওয়ার দরকার হয় না।
কবর দেওয়া হয়। ঠিক আছে,
ভাইয়ের বুদ্ধি আছে, প্রশংসা করতে হবে। আচ্ছা বলেন তো ভাই, আপনার যেহেতু বুদ্ধি আছে, আচ্ছা বলেন তো, খুব সহজ প্রশ্ন, একদম সহজ। আর একটু ক্লোজ আসেন, দুজনেই বলতে পারবেন, সমস্যা নেই।
হুম
ষোলোটা আপেল থেকে ছয়টা আপেল যদি আপনি নিয়ে যান, আর অবশিষ্ট কয়টা আপেল আপনার কাছে?
ষোলোটা থেকে
ছয়টা নিয়ে গেলে কয়টা আপেল আছে?
দশটা,
দশটা,
ষোলোটাই আছে, ষোলোটাই আছে,
ষোলোটাই আছে, সরি ষোলোটাই
ষোলোটাই আছে।
কারণ আমি তো নিছি আমার আপেল, আর
আছে।
হুম, তাই আপনার উত্তরটা সঠিক নয়।
বাকিগুলো তো আমার কাছে আছে। হ্যাঁ অবশ্যই।
আপনি ষোলোটা আপেল থেকে, আমি তো বলি নাই যে আপনার থেকে আছে ষোলোটা আপেল,
আপনি বলেছেন আপনার থেকে আছে।
আপনি প্রশ্নটা
ষোলোটা আপেল থেকে আপনি ছয়টা আপেল নিয়ে গেলে অবশিষ্ট আপনার কাছে আর কয়টা আপেল থাকে? এটাই প্রশ্ন ছিল।
তাহলে ছয়টাই আপেল থাকবে, এরকম হলে ছয়টাই আপেল থাকবে আমার কাছে, কারণ আমি হ্যাঁ আমি তো ছয়টাই নিছি, ওই ছয়টাই থাকবে।
এটা প্রশ্নটা বুঝতে হবে ভালো করে। হুম, আচ্ছা, একটা গরু পশ্চিম দিকে দাঁড়িয়ে প্রস্রাব করতেছে, এখন বলতে হবে গরুটার লেজ কোন দিকে আছে?
পশ্চিম দিকে দাঁড়িয়ে কি ওই গরু,
প্রস্রাব করতেছে।
উপরের দিকে,
দাঁড়াও, গরু
উপরের দিকে, নো কমেন্ট।
ভাই আপনারা বলেন গরুর লেজ কখনো উপরের দিকে ওঠে?
উপরের দিকে না যায়,
প্রস্রাব করার সময় উপরের দিকে করে রাখে,
এখন প্রস্রাব করার সময় গরুর লেজ কি উপরে ওঠে?
উপরের দিকে কেন যাবে?
উপরের দিকে, উপরের দিকে।
গরুটার মুখ কোন দিকে আছে?
গরুটা পশ্চিম দিকে মুখ করে আছে,
তাহলে তো পূর্ব দিকে থাকতে পারবে।
পূর্ব দিকে গরুটার লেজ।
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ, আপনি একটা বুদ্ধিমত্তার সাথে উত্তর দিয়েছেন। গরু যখন পূর্ব দিকে পশ্চিম দিকে আছে, গরুর লেজ পূর্ব দিকে।
তাহলে পূর্ব দিকে
আচ্ছা, গরুর লেজ কখনো আপনি নিচের দিকে ছাড়া অন্যদিকে দেখছেন? গরুর লেজ তো থাকে নিচের দিকে।
দেখেছি অবশ্যই, গরু অনেক সময় অনেক সময় ঝাপটায়, তখন তো উপরের দিকে তুলে।
হ্যাঁ,
মাটিতেও থাকে।
আপনি বলেন
সব গরু
আমার কথা ছিল একটা গরু পশ্চিম দিকে দাঁড়ায় প্রস্রাব করতেছে, এখন গরুর লেজটা কোন দিকে?
না, ওটা না, আপনি এখন আবার না শুনেন, ওইটার কথা না, এখন আবার আপনি বলছেন আপনি কি গরুর লেজ কখনো এদিকে সেদিকে দেখছেন?
গরুর লেজটা নিচের দিকেই থাকবে, তাই না ভাইয়া?
তা আমি বলেছি গরু যখন ঝাপটায় তখন তো থাকে
না না, গরু তো বেশি সব সময় লেজ রাখে কি নিচের দিকে।
অবশ্যই।
আচ্ছা, আপনি অনেকগুলো প্রশ্নের থেকে দুই একটা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, তারপরও আপনাদের জন্য আমাদের পেজের পক্ষ থেকে দুইজন যেহেতু পার্টিসিপেট করছেন, দুইজনের জন্য দুইটা পুরস্কার।
হ্যালো, ওটা কি Thank you.